রাষ্ট্র পরিচালিত হোক, এটা একটি পক্ষ চায় না। বিশেষ করে আমি স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তারা বারবার সংস্কার কার্যক্রমকে বাধাগ্রস্ত করছে। তাদের শীর্ষস্থানীয় নেতারা এখনো বলছে যে সনদের কোনো প্রয়োজন নেই, সনদের কোনো প্রয়োজন নেই। তাদের স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ তিনি গত দুদিন আগেও বলেছেন যে এই সনদ, জুলাই সনদের কোনো প্রয়োজন নেই। এবং আজকে তাদের একটি শরিক দল এনডিএম এর সভাপতি রবি হাজ্জাজ সাহেব স্পষ্ট করে বলেছেন যে তারা সনদে স্বাক্ষর করে ভুল করেছেন। তার মানে তার বিএনপি সহ তাদের সঙ্গে যে রাজনৈতিক দলগুলো আছে তারা রাষ্ট্র সংস্কার চায় না, দেশের মেরামত চায় না, সুস্থ তারা রাজনীতি।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।